আমার নিজের শৈশবের মতো যখন আমার বাচ্চার শৈশবটাও যাচ্ছিল তখন কিন্তু বাচ্চাকে কিছু বলাও যায় না। মানে আমিও ছোটোবেলায় একবার এরকম কাঁটা ফুটছিলাম পায়ে, যেটা কিনা আমার মাকে পর্যন্ত দেখায়নি, ভয়ে এটা নিতে যাবে সুচ দিয়ে বা আমাকে এরকম ব্যথা দিবে, যার কারণে আমি আমার মাকে পর্যন্ত বলিনি। ঠিক তেমনই আমার ছেলেও কখন জানি একটা কাঁটা ফুটছে আর সে আমাকে পর্যন্ত বলতেছে না, পা হচ্ছে উপর দিকে তুলে তুলে হাঁটতেছিল। তখন আমি খেয়াল করে আর দেখি যে কাঁটা ফুটে বসে আছে, কিন্তু সে নিতেই দিবে না। আজকে দুই দিন হয়ে গেল এই কাঁটাটা ওর পায়ে, কিন্তু সে নিতে দিচ্ছিল না, যার কারণে আজকে তাকে বাধ্য হয়ে ডাক্তারের কাছে নিয়ে যেতে হচ্ছে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
টাটা, বাই বাই। জুতো পরো।
এবারে
কুচু কুচু না তো, চুকু চুকু।
এটা আরেকটু পিছনে।
আচ্ছা,
আমার জন্য পরোটা আনতে গেছিলে বাজার থেকে?
হ্যাঁ।
ও বাবা কোথায় পরোটা, কোথায় এখন? এত এত চলো খাইতাম।
তুমি খাবো, আমি খাবো।
গত দুই দিন আগেই সে পায়ের মধ্যে এই কাঁটাটা ফুটছে, কিন্তু কিছুতেই নিতে দিচ্ছিল না। ঘুমে ঘুমানো অবস্থায় আমি এই কাঁটাটা নেওয়ার অনেকবার ট্রাই করছি, কিন্তু সে ধরতেই দিচ্ছিল না। আর পায়ে হাত দেওয়ার সাথে সাথে হচ্ছে ও ঘুম থেকে উঠে যাচ্ছিলো, যার কারণে আর কাঁটাটা নিতে পারিনি। তাই আজকে বাধ্য হয়ে তার দাদাভাইয়ের সাথে তাকে ডাক্তারের কাছে পাঠালাম। আর হচ্ছে ওকে ডাক্তারের কাছে পাঠানোর সময় একটা মজার বিষয় হচ্ছে, আমি যখন ওকে টি শার্ট তারপর পাঞ্জাবির মধ্যে একটা চুজ করতে বলি, সে হচ্ছে পাঞ্জাবি চুজ করে বলে আমি নামাজ পড়তে যাব। আলহামদুলিল্লাহ আমার ছেলে ছোটোবেলা থেকে তার দাদাভাইকে অনুসরণ করে, সে তার দাদাভাইয়ের সাথে মসজিদে যেতে পছন্দ করে। যদিও বা আমরা খুব বেশি একটা এখনও যেতে দিই না, কারণ সে নামাজের সামনে দিয়ে হচ্ছে হাঁটা চলা শুরু করে দেয় এখনও, যেহেতু ছোটো। সো দোয়া করবেন আমার ছেলে যাতে একটু বড় হলে সে তার দাদাভাইয়ের সাথে মসজিদে যেতে পারে, নামাজ পড়তে পারে।
আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন।
সাজিদকে।
পাঠিয়ে দিয়ে ভাবলাম একটু কোনো কিছু একটা ক্রাফটিং video করব বা হচ্ছে কোনো একটা পেইন্টিং করব, বাট সেটা আর পসিবল হচ্ছে না, কারণ রাতের জন্য হালকা পাতলা খাবারের ব্যবস্থা করতে হবে। সবজি ছিল আর সাথে একটু চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি, যাতে হচ্ছে রাতের বেলা খেতে পারে। আর সাজিদ হচ্ছে চিংড়ি মাছ বেশ পছন্দ করে, ভাবলাম ওর পছন্দের চিংড়ি মাছটাই ভুনা করে নিই। চিংড়ি মাছ ভুনা করতে করতে বলতেছিলাম আমি আমার শৈশবের কথা। ছোটোবেলায় কিন্তু আমিও সাজিদের মতো এরকম ছিলাম, কোথাও কাটা ফুটলে বা কোথাও ব্যথা পেলে ভয়ে মাকে বলতাম না, যদি আরও ব্যথা দেয় তখন ভাবতাম মাকে বললে হয়তো আরও বেশি ব্যথা দিবে মা, এই জন্য বলতাম না। আর ঠিক এমনটা এখন সাজিদের বেলায় দেখতেছি। আসলে ছোটোবেলার শৈশবগুলো আমি আমার ছেলের মধ্যে দেখতে পাচ্ছি এখন। যাই হোক, আমার ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।